মেঘনা নদীর গলদা, এটা সিজনালি জিনিস, সবসময় পাওয়া যায় না। এখানে আয়রা আছে, নদীর বল আছে, রুই আছে, কাতল আছে, যে কোনো দেশি মাছ নিতে চাইলে।
মানে সবই দেশি মাছ, নদীর মাছ। কাকা, কত টাকা বিক্রি হলো মাছগুলো?
1168 টাকা।
এখানে অভিনব কৌশলে মাছ বেচা বিক্রি হয়। আড়তদারের কানে কানে মাছের দাম ব্যাপারীরা বলে, যে দাম মাছের বেশি বলে সেই এই মাছগুলো পেয়ে থাকে।
এই ভাই পাইছে, খাওয়ার জন্য নিছে।
আচ্ছা, এই যে নিলামে দেখলাম এক কানে কানে বলতেছে, এমনও তো হইতে পারে যার লগে খাতির বেশি, যে ব্যবসায়ীর লগে তারই দিয়ে দিব মাছ।
না না না, যে 1 টাকা বেশি তারই দিব মাছ।
ও, মানে এখানে সততা আছে।
হ্যাঁ, সততা আছে।
আচ্ছা,
এরকম বলে বলে যে কানের মধ্যে যে বলে যে শোনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন দাদা? কে ভালো। কি মাছ ধরছেন? আয়ের মাছ, বোয়াল মাছ। দেখেন দর্শক, অনেকগুলা মাছ ধরছে। তো কখন থেকে বেচে কেনা শুরু হয় ভাই?
এই তো এখন থেকে শুরু হইব, রাত্রে 2টা পর্যন্ত।
ভাই, কত টাকাতে নিলেন মাছটা?
600 টাকা কেজি।
ভাই, এই চিংড়িগুলো কত করে কেজি বিক্রি করেন?
800 ভাই।
800। অনেক অনেক মাছ, একদম জীবিত মাছ দর্শক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। আজকে যাচ্ছি বন্ধুরা ভৈরব মাছের বাজারে। বিখ্যাত এই মাছের বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং মাছের দর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। বিখ্যাত এই ভৈরব মৎস্য আড়তে মেঘনা নদীর মাছ সহকারে কিশোরগঞ্জের হাওরের বিলের খালের সমস্ত জায়গা থেকে বিপুল পরিমাণে মাছ এখানে দুপুর 3টা থেকে রাত 12টা পর্যন্ত ধুমচে বেচা কেনা হয়। আজ আপনাদের সাথে আমি আছি আরিফুল ইসলাম আরফ। পুরো ভৈরব মৎস্য আড়তটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, চলুন আমার সাথে। চলুন দর্শক, আমরা ইয়ে যাব, আড়তটাতে যাচ্ছি এখন। মাছ কিন্তু নিয়ে যাচ্ছে, এখন অবধি বাজার মিলে নাই। দর্শক, এখনও বাজার মিলে নাই, মিলবে হয়তো কিছুক্ষণের মধ্যে। এই বাজারটা হচ্ছে মূলত সন্ধ্যার পরে থেকে মেলায়, বিকালবেলা থেকে সে মিলে, এখন মিলতে শুরু করছে। আমি স্থানীয় এখানে ব্যবসায়ীদের সাথে কথা বলবো, কথা বলে আমি এই বাজারের পুরো ডিটেলস জানার চেষ্টা করব। এখানে একটা বয়শাল গ্লাস কাপ দেখা যায়। এটা একটা কি মাছ ভাই? এটা বিশাল সিলভার কাপ, সিলভার কাপ। সকল মাছের দাম দর জানার চেষ্টা করব। এই দেখেন ভাই চিংড়ি মাছ নিয়ে যাচ্ছে। এই রে ইয়া, বড় বড় চিংড়ি। দেখেন দর্শক, বড় বড় হ্যাঁ, বাজার ঘাট আস্তে আস্তে মিলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কথা বলা যাবে? এই দেখেন নদীর আয়ের মাছ। ভাই এটা কোন জায়গার মাছ?
এটা ভাই মেঘনা নদীর মাছ।
মেঘনা নদীর মাছ।
জি ভাই, মেঘনা নদীর মাছ।
আচ্ছা, বাজারটা কখন মিলবে ভাই?
বাজার ভাই দুপুর 3টা থেকে শুরু হইব, রাত্রের 9টা 10টার মধ্যে ফুল বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পাইকারি মানে বিভিন্ন জায়গায় সাপ্লাই বাজার হইব আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন মেঘনা নদীর বায়েম মাছ। ভাই এটা কোন জায়গার মাছ? হ্যাঁ, কোন জায়গার? মেঘনা নদীর বায়েম মাছ, মোটা মোটা বায়েম। এগুলো কত করে কেজি বিক্রি করেন? 950 টাকা কেজি। দর্শক দেখেন এক একটা বোয়ালের ওজন হবে প্রায় 500-600 গ্রামের। কথা ঠিক কি না? 500-600 গ্রামের। ঠিক আছে। অনেক অনেক মাছ একের পর এক আসতেছে। এখন সময় বাজে 3টা 45 মিনিট। দর্শক পুরো বাজারটা ঘুরতেছি আর দেখতেছি বিভিন্ন জায়গা থেকে মাছ শুধু এই আড়তে নিয়ে আসতেছে এবং পাশাপাশি বিক্রিও হচ্ছে। তো স্থানীয় মৎস্য ব্যবসায়ীদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। এই ভৈরব মৎস্য আড়তের সমস্ত তথ্য তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। দেশীয় মাছগুলো, কই মাছ
বড়ই না ভাই?
ভাই, এগুলা কি চাষের কই? দেশি কই?
এই স্বাধীনতার পর পরই বাজার জমতে শুরু হয়েছে। 30-40 বছর তো হয় স্বাধীনতার পর না। এভরিথিং সব মিঠামানি সব মাছ পাওয়া যায়। হাওর বাওর বিল নালা জল সব যায়।
আপনার কোন কোন জায়গা থেকে মাছগুলো আসে?
হাওর থেকে আসে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ভালুকা, আজমেরি, কাটখাল, কদমসার, সুনামগঞ্জ, দিরাই, মারকুল্লি, খাগড়াছড়ি এবং আদার্স ভৈরবের যত সাইড আছে সব এরিয়ার মাছ এখানে আসে। এখানে যা আসে সব কেজির দরে, এখানে কেজির দরে বিক্রি হয়।
কেজি দরে?
এখানের যে মাছগুলো আসে বেশিরভাগ এখন বিদেশ রপ্তানি হচ্ছে, সবগুলা মাছ বিদেশে রপ্তানি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। অন্যান্য জায়গায় নিলামে তো দেখি অনেক শুনতে পারে সবাই যে নিলামে কে কত টাকা বললো। এখানে কিন্তু আরেকটা নাম আছে যে কানাকানি মাছের আড়ৎ, কানাকানি করে আর কি মাছ বিক্রি করে। এই মানে এই সিস্টেমটার মানে মানেটা কি, মানে একটু যদি বলতেন।
সিস্টেমটা, যে সিস্টেমটা আপনি ধরছেন আসলে ইম্পর্টেন্ট একটা সিস্টেম। সিস্টেমটা বলে এই এখন ধরেন আমরা দুই ভাই এখানে বসা,
হ্যাঁ হ্যাঁ,
গাঁও থাকলে এর সকল তারা বুঝান জানা করা কি দরকার, এখন যে বেশি কয় ওই ফা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘটনা হইলো এখন ধরেন আমরা দুই ভাই এখানে বসা, দুটো ধরেন আমরা এক্সাম্পল মাছ ব্যবসায়ী, এই ভাই ধরেন 5 টাকা কইলো, আমি 6 টাকা কইলাম, তো মানুষ জিনিসটা দুই ভাইয়ের ওই ভাইয়ের থেকে এই ভাই শুনে লাইলো, তো 6 টাকা বলে আমি পাবো না।
জি জি জি। হুম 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 হুম।
এতএব এই জিনিসটা একটু জিনিসটা ফুটা হয়ে যা, ফুটা হয়ে যা, তুমি যে একজনের লস আর একজনে মেনে নিতে পারে না, এই কারণে কানাকানি দেওয়া হয়, যে বেশি পাইবো এর কাছে ভিট করা হয়, এটা একেবারে কানাকানি বাজার
অনেক আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সিস্টেম, কারণ এখানে কোনো হিংসার কোনো আমি জায়গায় দেখতেছি না।
না, হিংসার কোনো নাই না না।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তাহলে মাছ আরও একটু পরে থেকে আসবে, এখন তো বাজে প্রায় 4টার মতো বাজে, 5টার পরে থেকে মাছ আসা শুরু করবে।
5টার পর, 5টার পর অ্যাভেলেবেল মাছ পাবো।
4টা 5 বাজে না?
5টা থেকে আরম্ভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কারণে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দর্শক, ছোট একটি নৌকাতে করে মাছ নিয়ে আসলো, দেখি আপনার কি মাছ নিয়ে আসলো। এখান দিয়েই কিন্তু মাছগুলো আনা নেওয়া করে এই নদী দিয়ে। এই অনেকে মাছ বিক্রি করে কিন্তু চলেও যাচ্ছে। এই নৌকা চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো, আপনি ভালো নেই?
কে ভালো। কি মাছ ধরছেন?
আর মাছ বল মাছ
আয়ের মাছ, বোয়াল মাছ। দেখেন দর্শক, অনেকগুলা মাছ ধরছে, অনেকগুলো আয়ের মাছ, বোয়াল মাছ দেখা যাচ্ছে। একটা বোয়াল দেখেন,
চাইছেন?
হ্যাঁ দেখাইছি। এই দেখেন মাছ, সেই লেভেলের মাছ। এখন নিলামে নিয়ে যাবে, বিক্রি করবে। এই মাছগুলো কোথা থেকে ধরছেন আপনারা?
ব্যাগটা নদী থেকে ধরছি।
মেঘনা নদী থেকে?
জি, পানিশ্বর শহর ইয়ানতে
আচ্ছা আচ্ছা, মেঘনা নদীর পানিশ্বর এলাকা থেকে এই মাছগুলো ধরে নিয়ে যাচ্ছে, নিলামে বিক্রি করবে।
এখন বিক্রি হবে।
এখনই কত করে কেজি যায় মাছ?
এটি আপনার সাইজ বুঝছা 1200, 1400, 1500,
1200। আপনারা যে সাইজ চাইছেন ওইটা কত করে যাইতে পারে?
এটা বোধ হয় 1252 টাকা।
1252 টাকা। আচ্ছা দেখি নিলামের মাধ্যমে এখনই বিক্রি হবে তো?
হ্যাঁ।
তো দেখি কত কেজি বিক্রি হয়। এই যে মাছগুলো, মাছগুলো একদম তরতাজা মাছ, মেঘনা নদীর মাছ। এটা সম্ভবত 3 কেজির মতো হবে, ওইটা 2.5 কেজির মতো, ওইটা 3 কেজি একটু কম হবে, ওইটা 2 কেজি, বোয়ালটা 1.5 কেজির মতো হবে। এই সব মাছগুলো নিলামে বিক্রি হবে এখন। দর্শক দেখেন সেলুন মাছ নিয়ে আসছে, ডাইং মাছ যেটা বলে, ডাইং মাছগুলো বিক্রি হবে। আর মাছগুলো কিন্তু অলরেডি বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু কানাকানি করে মাছ বিক্রি হয়।
তো কানাকানি করে কিন্তু মাছ বিক্রি হচ্ছে। কে কত টাকা বলতেছে শুধুমাত্র নিলামে যিনি বিক্রি করেন তিনি জানেন যে কে কত টাকা বললো।
আচ্ছা 10টা লাগাইছি,
10 টাকা বাড়াই দিছে,
দাম কত?
কত ভাঙতাম? 75।
75 টাকা বাড়াইছে,
হ্যাঁ না, তুমি পাইছো, আমি 68 করছি।
68।
আমি পাইছি।
এই ভাই মাছ বিক্রি হয়ে গেল।
সব ঠিক আছে।
কাকা কত টাকা বিক্রি হলো মাছগুলো?
1168 টাকা।
68 টাকা, মানে 1168 টাকা কেজি পার কিলো বিক্রি হলো।
1168 টাকা পার কিলো।
দেখেন দেখি কত কেজি হলো এখানে মাছগুলো।
ওয়েটটা হ্যাঁ দেখতে পারবেন। সেগুলো কি পানি দেখ
পানি বের করতেছে।
আচ্ছা দেও না,
10 কেজি 800 গ্রাম, 800 গ্রাম, 80 গ্রাম,
9 কেজি, 9 কেজি 800,
9 KG 800, 9 KG 800 টাকা। দর্শক শেষ বোয়াল মাছটা বিক্রি হচ্ছে। 1064 টাকা। নমস্কার, 1064 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সেলুন মাছ বিক্রি হলো, ডাইং মাছ যেটা দামি, 1170 টাকা কেজি বিক্রি হলো। কয় কেজি হলো দেখি? 4 কেজি 620 গ্রাম, 4 কেজি 620 গ্রাম হলো বোয়াল মাছ বিক্রি হবে দর্শক। 1600 টাকা বিক্রি হয়েছে বোয়াল সিলন মাছগুলো।
এই সাংবাদিক একটা সাক্ষাৎকার দে। এইটা লইছা।
তুমি জানো কি আবার?
আমি আমার সুযোগটা দিন।
তুমি কইও না, আমি কান কান হয়ে যাবে।
আমরা মরে
আর 20, আর 20 টাকা।
পানি নাই নাই।
পানি আছে।
ভাই কত টাকাতে নিলেন মাছটা?
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
1 2 কেজি 300 লিখেন, 2 কেজি 300।
2 কেজি 410 গ্রাম,
ইয়া 600 নড়িয়া, 600 নড়িয়া।
609 টাকা কেজি বিক্রি হলো সস্তায়। এর সাথে এখানে নিলাম কিন্তু শেষ হয়ে গেল।
পাইকারি রেট বিক্রি হয়েছে। এটা মানে হেরা খুচরা বিক্রি করবো।
পাইকারি রেট না? ও, এরা আবার খুচরা লোকাল বাজারে বিক্রি করবে।
হ্যাঁ, 20-50 টাকা লাভে খুচরা নিয়ে বিক্রি করবো মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেঘনা নদীর গলদা নিতে চাইলে আমাদের ভৈরব বাজার যোগাযোগ করেন। আর এই মাছগুলো আমার কাছে প্রায়ই থাকে। মেঘনা নদীর গলদা এটা সিজনালি জিনিস, সবসময় পাওয়া যায় না। এখানে আয়রা আছে, নদীর বল আছে, রুই আছে, কাতল আছে, যে কোনো দেশি মাছ নিতে চাইলে
মানে সবই দেশি মাছ, নদীর মাছ।
সব দেশি।
চিংড়িগুলো কত করে বিক্রি করেন ভাই?
চিংড়িগুলো এটা এক একটা 300 গ্রাম ওজন, এটা 2200 টাকা কেজি, 2200
2200 টাকা কেজি। দেখেন
একবারে জেতা। আর এটা 150 গ্রাম, এটা নিলে 1600 টাকা।
1600 টাকা, সব তাজা।
সব তাজা, সব তাজা।
তাই ভাই আপনার অনলাইনে কি আপনি মাছ ডেলিভারি দেন?
জি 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 জি।
আপনার নাম্বারটা বলে দিবেন একটু।
আমার নাম হানিফ ভৈরব।
হানিফ ভৈরব,
আমার নাম্বারটা সবাই মনে রাখেন, আমার ফোন দিলে মাছ পাইবেন আপনি।
নাম্বারটা বলেন। 0133।
01633650926 এই নম্বরে ফোন দিলে ভৈরবের মিঠা নদীর ফ্রেশ মাছ পাবেন আপনারা।
এই ফ্রেশ মাছগুলো আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখেন বড় বড় এই সিজনালি কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, 15 দিন পরে আর পাওয়া যাবে না, না?
হ্যাঁ, এটা 15 দিন পর আর পাওয়া যাবে না। হ্যাঁ, এটা অফার, অফার।
ওকে দর্শক দেখেন, এগুলো অবশ্য চাষের মাছ নিয়ে আসছে, অনেক অনেক মাছ, একদম জীবিত মাছ দর্শক, জীবিত মাছ। একে একে মাছ ঘাটে আসতেছে, নিলামে বিক্রি হবে। দর্শক দেখেন সেই মাছ, বাজার এখনো মিলে নাই, মাছ আসতেছে একে একে। এখানে দেখা যায় রুই মাছ। দর্শক নিলামে কিন্তু মাছগুলো বিক্রি হচ্ছে, মাছ কিন্তু বিক্রি হয়ে গেল 275 টাকা কেজি বিক্রি হয়ে গেল এই মাছগুলো। ওই মাছ পড়ে গেছে।
বড় চিংড়ি কোত্থেকে ধরে নিয়ে এলেন?
এত বড় বড় চিংড়ি মেঘনা, আমরা মেঘনা নদীর মাছ।
মেঘনা নদীর মাছ। এটা এই চিংড়িগুলোর সাইজ কেমন?
এটা 400 গ্রাম করে একটা ওজন।
400 গ্রাম। কত করে বিক্রি করেন?
এটা 2300 টাকা কেজি।
400 টাকা কেজি।
2300।
2300, ও সরি সরি, 2300 টাকা কেজি।
এটা ভাই দেখলো ভালো লাগে, হাইলো ভালো লাগে।
আইলো দর্শক, হাওরের দেখেন ট্যাংরা মাছ,
যার ভালো লাগে আমার কথা।
ট্যাংরা মাছ, বোয়াল মাছ সব কিছু আছে।
বান্ডেল কর, বান্ডেল কর,
এখন নিলাম শুরু হয়ে যাবে এখানে।
দাও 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 দাও।
বোয়াল মাছের নিলামগুলো শুরু হবে মনে হয় এখন।
এই বল এক্সট্রা একটা লবো। এই লো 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 লো, বল বল একটা লবো। বল রেডি দিবে কি হয়? সব বারে বল। এই বল দে, বল এই বল দে, বল দে। এই শাইন ভাই তিনটা কাটা লইতেছি। তো এক মিনিট, এক মিনিট।
লেট দেনি তা
জিবে আছে
এই বোয়াল কত কেজি হবে ভাই বোয়ালটা?
32 কেজি আসতো সব।
সব মিলায় 32 কেজি 800। মাছ বেচা বিক্রি কিন্তু শুরু দর্শক।
আমি আসেন, ওই আসেন, ওই আসেন, এই আনিস কাকা, এই আনিস কাকা আসেন।
এই বাজারে মাছগুলো নিলামে বিক্রি হয় ডাকের মাধ্যমে, কিন্তু ডাক কিন্তু সব কানে কানে বলা হয়।
এই বলের আছে, বলেন। এই গুতে বল। ভাই এক মিনিট, এক মিনিট। এই বল বড়টা। এই বিট করুম না, আরেকটা করে রেট লম।
আরে আল্লাহ না, তুমি
হ্যাঁ
আর একদম বেচেন, একদম বেচেন।
এই তুই রেট দিবে এই বড়টা।
বড় বলটা বিক্রি হচ্ছে।
হ্যালো হ্যালো,
এই মাছগুলো সবই কিন্তু বিক্রি হবে, হাওরের মাছ।
হিডয় হিডয় শহীদ হয়। এটা মানে আপনার কাছে শেষ, আপনার কথা যাইতাম না, বড় বড় বাইরে কথা।
ভাই একটা বেসা লই ভাই।
এই বল, এই বল, এই বল পয়সা তুল, বল পয়সা তুল। আর এই বল লইছ তো শেষ ম্যাচ। এই বল পয়সা তুল রে।
হ্যাঁ ভাই তেল বল।
এই বল হানি বেরে দে।
কত বলছেন ভাই আপনি? 975।
হ্যালো,
পাইলো কে? আপনি তো পান নাই।
হ্যাঁ
আচ্ছা, 75-এ পাওয়া গেছে, 975 টাকা পাওয়া গেছে।
হ্যাঁ, তিন টাকা কো মানিক কো।
এই বলে গেলাম দেখো কাটা গো
দর্শক, এই যে এই মাছগুলো বিক্রি হবে এখন।
এই শাইন ভাই মানিক, এই সাইডা ভাই মতো লাগে লোক কাটা সাইডা ভাই।
দিতাম দিতাম।
হ্যাঁ দাও দাও
এই দে ভাই দে ভাই দে, লগে বড় দুইটা গুলশা দে,
ভাই মাছ বিক্রি হবে দর্শক,
ভাই, ঠিক আছে দিতেছে।
দুইটা গুলশা দে লগে, এলা এই গুলশাটা দে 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 ইসা দে
দুইটা ইসো দে, ইসো দিতে দে দে
দে দে দে দে না দে, ভালো করে দে।
দে দে
আই দে, এই তুল
দে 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 দে।
এই তুল। অস্ত গো অস্ত গো,
আয় আস্তে কো ভাই।
কান বাইতে হইছি না।
এই শাইন ভাই, এই দুটো বল।
আরে না, আরে না, বল রেট নুমু ভাই, দিতে বল রেট নুমু, দিতে বল রেট নুমু, মাছ কম। কেডা পাইছে কও? আই কও। ভাই আর আছে কি? আই তাই ক্যারেট লাই, ক্যারেট লাই, ক্যারেট লাই, I carat লো না।
এই ডাইরেক্ট কই লাই।
ডাইরেক্ট অসম্ভব ভাই, অসম্ভব, অসম্ভব, ডাইরেক্ট ডাইরেক্ট অসম্ভব,
আয়ো বুঝি তুমি নতুন বেসাল, ডাইরেক্ট তুমি বুঝা না, ডাইরেক্ট বুঝা না তুমি।
ডাইরেক্ট অসম্ভব। 50 টাকা কইছি। একটা রেট লই লয়ে পর পর দেখ কি করি।
বিক্রি হয়ে গেল মাছগুলো।
এই আমরা দাম দাম লইবে।
এই কোনডে কত আর আছে নি?
কাড়া ইসা গুলশা।
এই আর কি নাই, এটা শেষ। ঠিক আছে,
আমি আসি।
শেষ, ঠিক আছে দিব।
আয়ো না আয়ো, তোমার কই দিই একবার আয়ো।
এই শাহিন ভাই আপনার বিট কর আউলাই লাইতেছে দুনিয়া।
ভাই পালা যা, পালা যা, পালা যা।
আরো 20 টাকা।
তোর এটা তোর রেট আছে?
আমার লেট নেই, আমি আমরা এডি কম না।
আসদ বাইরে আছে। এই শেষ, এই আসদ বাইরে দে, আসদ বাইরে দে, আসদ বাইরে দে।
এই আয় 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 আয়, এই দুইটা দুইটা দুইটা।
এই বল দুইটা কো, বল দুইটা কো, বল দুইটা কো,
বল দুটো বিক্রি হবে দর্শক।
বল দুইটা ফুট।
900 টাকা মারা দেবো, বেশি দিয়ে করো না।
দুইটা
কোনটা?
এটা দিতে পারবো না, না পরে।
না, এটা এটা আমি রোলারে নিব।
এই বল দুইটা ডিক্লার করে। এই বলত,
আমি জান
এই বলত, বলত আছে আর কি হই?
আর কি মাছ আছে এটা এই অনিল বাবু এক কথা কয়ো।
কি আছে দুইটা 20 টাকা। এই বাসের আরো 50, 50 আরো কি হই?
এই 50 পিস
জাহাঙ্গীর 10, 10 লাখ টাকা।
10টা লাগছে।
10 টাকা 650।
ওই আর তোর তো লেট দিতাম না। এই উত্তম বা না তাহলে যা বিলে আমি করিস না ভাই, যা।
লাগায়া দুইবারে, লাগায়া দুইবারে। আর কি আছে? আর কি আছে? এই বল তুলো। শেষ। ওই 2.75, 1 2 2.5 যেতাম না, ডাইরেক্ট 2.75। ওই ভিডিওতেছে, ভিডিওতেছে, শেষ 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 নি। ফারুক ভাই, ফারুক ভাই, বড় ভাই, আরো দাও।
10টা লাগছে।
শেষ শেষ।
10।
এই দে জাহাঙ্গীর দে, বল জাহাঙ্গীর দে, বল জাহাঙ্গীর দে। ওই বলি লাগাও লাগাও ভাই,
কত টাকা বিক্রি হলো জানতেই পারলাম না।
আয়ো সাইডে গো।
আচ্ছা, ওখানে জিজ্ঞেস করে দেখি কত টাকা বিক্রি হলো বোয়াল। ভাই বোয়ালগুলো কত বলছিলেন?
800 টাকা।
800 টাকা। 800 টাকা কেজি দরে বিক্রি হয় দর্শক। এখানে এখন কিন্তু ওই ছোট ছোট বোয়াল মাছগুলো বিক্রি হবে।
পারিস খালি কুড়িয়ারিস আবার
পুটিয়ার ইচাবাদ
কষ্ট কর না, আউড়ো দাও, বিলামি করো। মাছ নিতে আইছো, কি মাছ নিতে আইছো তুমি? দাও, এটা বিলামি করতে আইছো, নাহলে সাইডে কইলে হইলে মাঙ্গে তখন শুনতাম না। হুমায়ুন আচ্ছা করতে উত্তর আউর নিষেধ, কোনো কথা নাই, সর আউড়ো। আমি মাছ বেচুম, আউড়ো যাও, আউড়ো। আমি কুচি যাইতে আনতে, আমি কুচি যাইতে। কেজি 10 কেজি।
যা আছে অ্যাভারেজ 10 কেজি।
আই কেন 10 কেজি দেখো?
এখান থেকে 10 কেজি মাছ নিতে পারবে দর্শক।
আর কি নিব? আই ভারত, ভারত তোর আছে। ভাই কি রাসিডি? শুধু বুড়ি বাত, আর কিছু বাত নাই। ডাইরেক্ট আমরা কাটটা দিব, তোমরা কাটটা নিবা। ঠান্ডা মাথা লয়ে এই ওটা বুড়ি বাত না, আর ময়লা, বুড়ি আর ময়লা।
আঙ্কেল, এই যে এখানে মিক্স মাছ দেখতেছি, এখানে এগুলা নিলামের মাধ্যমে আসলে কত টাকা বিক্রি হয়?
এটা কেজি হিসাবে বিক্রি করা হয়।
কেজি হিসেবে কত টাকা বিক্রি হয় আনুমানিক?
400 থেকে 500 আছে, 250 ও আছে।
400 থেকে 500। আচ্ছা, 250 300 এরকমই।
মাছ চাহিদা মতো যেটা যে দাম, এই দাম মতোই বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা। দর্শক, অনেক মাছ আছে, আপনাদেরকে একে একে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে। আমি অন্য কোথাও অন্য কোনো মাছ দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে হাওরের মাছ, হাওরের মাছ, কিশোরগঞ্জে হাওরের মাছ। তো দর্শক, এখানে আসলে আপনারা সব ধরনের মাছ কিন্তু এই ভৈরব বাজার থেকে কিনতে পারবেন। চাষের মাছ থেকে শুরু করে নদীর মাছ, যমুনা নদীর মাছগুলো এখানে পাওয়া যায়। এই মাছগুলো কিন্তু আপনারা এখানে আসলে কিনতে পারবেন। অনেক ব্যাপারী এবং ব্যবসায়ীদের সাথে কথা বললাম, তো তারা যা যেটা জানাইলো, এখানে সব সময় মাছ পাওয়া যায়। এখন তো প্রায় কয়টা বাজে আমি দেখতেছি ঘড়ির টাইমটা, এখন বাজে 5টা। তো সন্ধ্যার পরের থেকে শুরু হবে আরও মাছ বেচা কেনা তুমুল আকারে, বিভিন্ন জায়গা থেকে মাছ আসবে। তো দর্শক, আমি এই ভৈরব বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও কোন জায়গার দেখতে চান আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভৈরব বাজারের মাছের দরদাম তো জানলেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন হলো, মাছের দাম সস্তা না বেশি দাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন আসেন চ্যানেলে, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।